সদ্য অনুষ্ঠিত ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ ডাকসু নির্বাচনে সহসভাপতি পদে প্রতিদ্বন্দ্বিতা করে মাত্র এক ভোট পেয়েছেন এক ভিপি প্রার্থী। নিজের ভোটটাও নাকি নিজেকে দেননি প্রার্থী রাকিবুল হাসান। তাহলে ভোটটা দিলেন কে? তাকেই খুঁজছেন রাকিব। রাকিব একমাত্র ভোটটি পেয়েছেন রোকেয়া হল থেকে, অর্থাৎ নারী ভোট পেয়েছেন তিনি। তাই ওই ছাত্রীকে প্রকাশ্যেই বিয়ের প্রস্তাব দিয়েছেন রাকিব। ফেসবুক পোস্টে তিনি লিখেছেন, যেখানে আমি নিজেই নিজেকে ভোট দিইনি। অন্যদিকে যে বা যাহারা ভোট দিতে চেয়েছিল তাদেরকেও ব্যক্তিগতভাবে নিষেধ করেছিলাম। তবুও রোকেয়া হলের কে যেন অতি উৎসাহী হয়ে আমায় একটা ভোট দিয়েছে। তিনি লিখেছেন, যাই হোক, যিনি আমাকে ভোটটা দিয়েছেন তিনি যদি আমার বন্ধু তালিকায় থাকেন, দয়া করে আমাকে ইনবক্স করুন। আমি আপনাকে বিয়ে করতে চাই। অবশ্য ভোটারের এই বিষয়টি নিয়ে চিন্তার কোনো কারণ নেই, কারণ আমরা তার ফেসবুক প্রোফাইল ঘুরে যা দেখে চোখ আটকে গেল তাতে আর বোঝার বাকি রইল না।